তারাবো পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন উপলক্ষে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত। শনিবার বিশে নভেম্বর বাদ মাগরিব পবনকুল এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক ও নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল কাশেম। প্রধান অতিথি ছিলেন তারাবো পৌর বিএনপির সভাপতি আশিক হক ওসমান। বিশেষ অতিথি ছিলেন তারাবো পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান পিন্টু, তারাবো পৌর যুবদলের সভাপতি আফজাল কবির। তারাবো পৌর নয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ এসাক সহ সাধারণ সম্পাদক নয় নং ওয়ার্ড, মোহাম্মদ আলাউদ্দিন সদস্য নয় নং ওয়ার্ড, মোহাম্মদ আজহার মীর সহ সাধারণ সম্পাদক নয় নং ওয়ার্ড, শেফায়েত উল্লাহ সাংগঠনিক সম্পাদক নয় নং ওয়ার্ড দক্ষিণ যুবদল, রবিউল আলম সভাপতি নয় নং ওয়ার্ড উত্তর যুবদল, হেলাল মিয়া স্বেচ্ছাসেবক দল পৌরসভা, মাহমুদুল হাসান সিয়াম খান, আরিফ হাসান যুগ্ম আহ্বায়ক পৌর যুবদল, শাহরিয়ার প্রধান আবিদ সদস্য নারায়ণগঞ্জ জেলা, রিয়াজ উদ্দিন সহসভাপতি পৌর বিএনপি, রনি মিয়া সভাপতি পৌর জাসাস দল, আরিফ হাসান আরব, মফিজুর রহমান হাজী নয় নং ওয়ার্ড যুগ্ম সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, রূপগঞ্জের বিএনপির প্রাণ মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার নেতৃত্বে রূপগঞ্জবাসী ঐক্যবদ্ধ আছে। আগামী দিনে রূপগঞ্জ থেকে মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়াকে সংসদ সদস্য হিসেবে দেখতে চায়। রূপগঞ্জকে সন্ত্রাস, মাদক এবং নৈরাজ্যমুক্ত একটি এলাকা গড়ে তুলতে নিরলস পরিশ্রম করছেন মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া। রূপগঞ্জ থেকে senior staff reporter Mushfiqur Rahman.
আয়োজিত আলোচনা সভা মিলাদ মাহফিলে
এবং সমস্ত দুষ্কৃতিকারী যা আছে দুষ্কার্য।
বিএনপির কোন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও এই
শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য ডাক।
সভাপতি জনাব তাশিক ওসমান ভাই, জনাব তাশিক ওসমান ভাইকে।
যে জুলুম হয়েছে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা, শেখ হাসিনার দ্বারা, আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এই অন্যায়ের প্রতিবাদ করব, ততদিন করব যতদিন না পর্যন্ত আমরা সুবিচার না পাচ্ছি। আপনারা জানেন, আমরা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে সতেরো বছর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, বহু ত্যাগ তিতিক্ষার মাধ্যমে বিএনপি আজ এই অবস্থায় উপনীত হয়েছে। এমনিতেই আসেনি, বহু প্রাণ ঝরেছে, বহু মায়ের কোল খালি হয়েছে। ঐক্যবদ্ধ বিএনপি গড়ে তুলবেন। আপনারা জানেন, এইখানে আপনার নয় নং ওয়ার্ডে অনেক বহিরাগতদের বহিরাগতদের বসবাস, অনেক আওয়ামী সন্ত্রাসীদের বসবাস বিভিন্ন এলাকা। আমাদের এই প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদেরকে অর্থবহ করতে হবে। আমাদেরকে সম্মিলিতভাবে এই দেশকে পুনর্গঠন করতে হবে, এই সমাজকে পুনর্গঠন করতে হবে। তাই বন্ধুগণ, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, দলমত নির্বিশেষে প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠন এবং বিএনপি সবাই সম্মিলিতভাবে দেশ গঠনে আত্মনিয়োগ করবেন। সবার সভাপতিত্ব করছেন জনাব কাশেম সাহেব। এখানে উপস্থিত রয়েছেন তারাবো পৌর আট নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব শহীদুল্লাহ মুন্সি সাহেব।
এবং আমার বিভিন্ন ওয়ার্ড থেকে সভাপতি, সাংগঠনিক সম্পাদক, সেক্রেটারি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আমার বক্তৃতা দেওয়ার কোনো কিছুই নাই। বক্তৃতা দিয়েছেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা তাদের কথা শুনেছেন। এখন আমাদের ক্লাবটি উদ্বোধন করা হবে। তো এই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আজকের সভার সমাপ্তি ঘোষণা করা হবে। আমি সভার সমাপ্তি ঘোষণা করছি।
উনি রাজনীতিতে এসেছেন, অনেক বড় লোক দেখেছি আমরা, মানুষের ঠিক মতন হাতও মিলায় না, ঠিক না? আর উনি মানুষকে যেভাবে আপন করে নেয়, ওনার সাথে যদি দুই মিনিট কেউ কথা বলতে পারে, আমি বিশ্বাস করি ওনার ওনার ভক্ত হয়ে যায়। আজকে এই মানুষটি রূপগঞ্জের উন্নয়নের জন্য রাজনীতিতে এসেছেন। আমরা চাই আপনারা এমন কিছু করবেন না যাতে দীপু ভাইয়ের এই কষ্ট, এই পরিশ্রম ম্লান হয়ে যায়। আপনারা ভালো ভালো কাজ করবেন। এই এই অফিস থেকে দীপু ভাইয়ের যাতে আগামী নির্বাচনে উনি এমপি নির্বাচিত হতে পারে, এরকম কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। ধন্যবাদ।
প্রতিবাদের স্থান এই যেন হয় আমাদের এই ক্লাবের কার্যক্রম। আপনাদের কাছে আমি বিনীত বিনীত অনুরোধ করছি, আপনারা দীপু ভাইকে চিনেন, কিন্তু দীপু ভাইয়ের অনেক কিছু আপনারা জানেন না। রূপগঞ্জের বিশেষ করে যত ধনী পরিবার আছে বাংলাদেশে, পাকিস্তান আমলে আপনারা বাইশ পরিবারের কথা শুনেছেন। এই দীপু ভূঁইয়ার দাদা গুলবুল ভূঁইয়া ছিলেন বাইশ পরিবারের দ্বিতীয় দ্বিতীয় ধনী। আজকে ওনার ধন সম্পদের অভাব নাই। ওনার এই রাজনীতির বাইরেও রূপগঞ্জে অনেক মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান অনেক অনুদানে ওনাদের চলে, চলে না? যদি এমপি হিসাবে চান তাহলে আমাদেরকে ভালো কাজ করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। এই ক্লাবে বসে মানুষকে বোঝাতে হবে কেন বিএনপি কে, কেন ধানের শীষে, কেন দীপু ভাইকে ভোট দিবে, এগুলি আপনাদের বোঝাতে হবে। আমরা যেন এই ক্লাবে বসে কোনো অন্যায়কে প্রশ্রয় না দেই, আমরা যেন কোনো মাদক ব্যবসার সাথে জড়িত না হই, সে ব্যাপারে আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা এখানে এই ক্লাব হবে অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদের স্থান। আপনারা জানেন আমরা ইতিমধ্যে তারা পৌরসভা বিভিন্ন ক্লাব অফিস উদ্বোধন করেছি এবং মাদক বিরোধী সভা সমাবেশ করেছি। আমাদের এক সহযোদ্ধা ভাই হেলাল বলেছে যে অনেকেই আমরা সভা সমাবেশ করতেছি ঠিকই, কিন্তু বাস্তবে এটা কার্যকরিতা নাই। কথাটা আসলে ঠিকই বলেছে। আমি স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ না, যদি বিএনপির কোন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও এই মাদক সুয়ের গাজী রূপগঞ্জকে মাদকে সয়লাব করে দিয়ে গেছেন, গেছেন না? আজকে কিশোর, তরুণ, তরুণী সহ এই মাদকাসক্ত, ঘরে ঘরে এই মাদক নিয়ে অশান্তি। আজকে এই রূপগঞ্জে অস্ত্রের অবৈধ অস্ত্রের ছড়াছড়ি, আমরা কথায় কথায় গোলাগুলি দেখেছি, দেখেছি না? আমরা এগুলি মুক্ত করতে চাই। আমরা চাই আপনারা সবাই প্রশাসনকে সহায়তা করবেন। কোনো অস্ত্রবাজ, কোনো মাদক ব্যবসায়ী যদি আমাদের দলেরও হয়, আপনারা প্রশাসনকে সেই সংবাদ পৌঁছে দিবেন।
শুভ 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 শুভ।
নয় নং ওয়ার্ড কর্তৃক বিএনপির এই অফিসটি আজ এই মুহূর্তে উদ্বোধন করা হলো।
দিছি দিছি, আমি দিছি, সবার দিছি।
ওদিকে নেন, ওদিকে নেন, তাহলে হবে।
একটু একটু একটু
ওদিকে নিলে এই এই সেটা আসবে।
ভিডিওটা একটু পরে করেন, এখন স্টিল ছবিটা।